মুখরোচক স্বাদের সঙ্গে। জাঙ্ক ফুড খাওয়ার কোনো উপকারিতা নেই। এটি সাধারণত উচ্চ ক্যালোরি, চিনি, লবণ এবং চর্বিযুক্ত হয়, যা শরীরের জন্য ক্ষতিকর। জাঙ্ক ফুড খেলে স্থূলতা, হৃদরোগ, ডায়াবেটিস এবং হজমের সমস্যা সহ বিভিন্ন রোগ হতে পারে। জাঙ্ক ফুড মূলত পুষ্টিগুণহীন খাদ্য হিসাবে পরিচিত, কারণ এতে শরীরের জন্য প্রয়োজনীয় ভিটামিন, খনিজ এবং ফাইবারের অভাব থাকে। এটি শরীরের কার্যকারিতা কমিয়ে দেয় এবং রোগের ঝুঁকি বাড়ায়। কিছু সাধারণ জাঙ্ক ফুড হল বার্গার, আলুর চিপস, মিষ্টি পানীয়, ক্যান্ডি, ফাস্ট ফুড। অন্যদিকে স্বাস্থ্যকর খাবার যেমন ফল, সবজি, শস্য এবং প্রোটিন শরীরে প্রয়োজনীয় পুষ্টি সরবরাহ করে এবং রোগ প্রতিরোধে সাহায্য করে। জাঙ্ক ফুড খাওয়ার কিছু সম্ভাব্য ক্ষতিকর প্রভাব। স্থূলতা। জাঙ্ক ফুডে প্রচুর পরিমাণে ক্যালোরি থাকে, যা ওজন বাড়াতে পারে। ডায়াবেটিস। অতিরিক্ত চিনিযুক্ত জাঙ্ক ফুড খেলে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। হৃদরোগ। জাঙ্ক ফুডে থাকা অতিরিক্ত চর্বি হৃদরোগের ঝুঁকি বাড়ায়। হজমের সমস্যা। জাঙ্ক ফুডে ফাইবার কম থাকে, যা হজমে সমস্যা তৈরি করতে পারে। দাঁতের সমস্যা। অতিরিক্ত চিনি দাঁতের ক্ষয়রোগ সৃষ্টি করতে পারে। রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়া। জাঙ্ক ফুড রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দিতে পারে। অতএব সুস্থ থাকতে হলে জাঙ্ক ফুড এড়িয়ে চলাই ভালো এবং স্বাস্থ্যকর খাবার গ্রহণ করা উচিত। কেন জাঙ্ক ফুড স্বাস্থ্যের জন্য খারাপ? গবেষণায় দেখা গেছে, যিনি নিয়মিত জাঙ্ক ফুড যেমন বার্গার, ফ্রাই, চিনিযুক্ত সোডা ইত্যাদি খান, তার স্থূলতা, হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার সহ অন্যান্য দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি বেড়ে যায়। জাঙ্ক ফুড খাওয়ার 10 বিপদের কথা জেনে নিন। ১. হৃদরোগের ঝুঁকি বাড়ে। জাঙ্ক ফুড সেবনের একটি প্রধান ক্ষতিকর পার্শ্ব প্রতিক্রিয়া হল কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি বৃদ্ধি। হার্ভার্ডের একটি গবেষণায় দেখা গেছে যে লাল মাংস এবং চিনিযুক্ত খাবার হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি বাড়ায়। ২. কোলেস্টেরল বাড়ে। স্যাচুরেটেড ফ্যাট সমৃদ্ধ খাবার খারাপ কোলেস্টেরলের মাত্রা বাড়াতে পারে। এই কোলেস্টেরল বেড়ে গেলে নানা ধরনের স্বাস্থ্য ঝুঁকির সম্মুখীন হতে পারেন। ৩. ডায়াবেটিসের ঝুঁকি তৈরি হয়। গবেষণায় দেখা গেছে, জাঙ্ক ফুড বিভিন্ন উপায়ে ডায়াবেটিস হওয়ার ঝুঁকি বাড়াতে পারে। যেসব খাবারে ক্যালোরি বেশি এবং পুষ্টির পরিমাণ কম, সেগুলো শরীরে দ্রুত ভেঙে যায়, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বৃদ্ধি করে। নিয়মিত জাঙ্ক ফুড খাওয়ার ফলে স্থূলতা বাড়ে, যা টাইপ 2 ডায়াবেটিস হওয়ার প্রধান ঝুঁকির কারণ। জাঙ্ক ফুডে সাধারণত বেশি পরিমাণে লবণ থাকে, যা উচ্চ রক্তচাপে থেকে হওয়া টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। জাঙ্ক ফুডে ট্রান্স এবং স্যাচুরেটেড ফ্যাটের উচ্চ উপাদানের কারণে ট্রাইগ্লিসারাইডের মাত্রাও বাড়াতে পারে। ট্রাইগ্লিসারাইডের উচ্চ মাত্রা টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়াতে পারে।
৪. ক্ষতিগ্রস্ত হতে পারে কিডনি। জাঙ্ক এবং প্রক্রিয়াজাত খাবার কিডনির স্বাস্থ্যের উপর ফেলতে পারে নেতিবাচক প্রভাব। এক্সপেরিমেন্টাল ফিজিওলজি জার্নালে প্রকাশিত একটি গবেষণা বলছে, নিয়মিত জাঙ্ক ফুড খেলে কিডনির ক্ষতি হতে পারে। ৫. স্থূলতা বাড়ে। আজকাল অনেক শিশু কিশোরকে স্থূলতার সমস্যায় ভুগতে দেখা যায়। এর পেছনে অন্যতম কারণ হচ্ছে জাঙ্ক ফুড আসক্তি। হৃদরোগ, শ্বাসকষ্ট, ক্যান্সার এবং অনেক গুরুতর দীর্ঘস্থায়ী রোগের অন্যতম কারণ হচ্ছে স্থূলতা। তাই অস্বাস্থ্যকর ওজন বৃদ্ধি এড়াতে জাঙ্ক ফুড এড়িয়ে চলা বাঞ্ছনীয়। ৬. যকৃতের রোগ হতে পারে। বেশ কয়েকটি গবেষণায় দেখা গেছে, জাঙ্ক ফুডে থাকা অস্বাস্থ্যকর চর্বি, পরিশোধিত কার্বোহাইড্রেট এবং চিনির অতিরিক্ত ব্যবহার ফ্যাটি লিভার রোগের ঝুঁকি বাড়ায়। এমনকি লিভার ক্যান্সারের ঝুঁকিও বাড়ায় এই অস্বাস্থ্যকর খাবার। ৭. ক্যান্সারের ঝুঁকি বাড়ে। জাঙ্ক ফুডে থাকা চর্বি, শর্করা এবং বাড়তি লবণ ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। পিএলওএস মেডিসিন জার্নালে প্রকাশিত একটি গবেষণায় গবেষকরা জানিয়েছেন যে, যারা সবচেয়ে বেশি জাঙ্ক ফুড খেয়েছেন তাদের পাকস্থলী এবং কোলোরেক্টাল ক্যান্সারের ঝুঁকি বেশি। ৮. ক্ষতিগ্রস্ত হতে পারে দাঁত। জাঙ্ক ফুডের স্বাদ খুব ভালো, কিন্তু এগুলো আপনার দাঁত ও মুখের স্বাস্থ্য নষ্ট করতে পারে। জাঙ্ক ফুডে থাকা চিনি এবং লবণ মুখের ক্ষতিকারক ব্যাকটেরিয়া বাড়ায়। এতে অ্যাসিড তৈরি হয় যা দাঁতের এনামেল ভেঙে দেয় এবং গহ্বর সৃষ্টি করে দাঁতে। ৯. বিষণ্নতার কারণ হতে পারে। বিশেষজ্ঞরা সতর্ক করেছেন যে জাঙ্ক ফুড শুধুমাত্র আপনার শরীরকে প্রভাবিত করে না, আপনার মনকেও প্রভাবিত করে। মলিকুলার সাইকিয়াট্রি জার্নালের একটি গবেষণায় দেখা গেছে, জাঙ্ক ফুড খাওয়া বিষণ্নতার ঝুঁকি বাড়ায়। ১০. ত্বকের সমস্যার কারণ হতে পারে। প্রচুর পরিমাণে জাঙ্ক বা প্রক্রিয়াজাত খাবার খাওয়ার ফলে ত্বকের বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। ২০২১ সালের একটি গবেষণা পর্যালোচনায় দেখা গেছে যে উচ্চ চর্বি, পরিশোধিত কার্বোহাইড্রেট এবং শর্করাযুক্ত খাবার ব্রণের সাথে সম্পর্কিত।